গ্রেটা থুনবার্গ মাত্র ষোলো বছর বয়সে বিশ্বে পরিচিত মুখ হয়ে ওঠেন। সুইডেনের নাগরিক গ্রেটা থুনবার্গ একজন জলবায়ু আন্দোলনকর্মী। তিনি দু হাজার তিন সালের তিন জানুয়ারি সুইডেনের স্টকহোমে জন্মগ্রহণ করেন। গ্রেটা থুনবার্গ পনেরো বছর বয়সে তার জলবায়ু আন্দোলনের কর্মকাণ্ড শুরু করেন। এক শুক্রবারে স্কুলে না গিয়ে সুইডিশ পার্লামেন্টের বাইরে বিশ্ব উষ্ণায়ন থামাতে বিশ্বের সরকারগুলোকে শক্তিশালী পদক্ষেপ নেয়ার দাবিতে প্রতিবাদ শুরু করেন। তার এই একক প্রতিবাদ ধীরে ধীরে বিশ্বব্যাপী ফ্রাইডেজ ফর ফিউচার আন্দোলনে রূপ নেয়। পরে এতে বিশ্বজুড়ে লাখ লাখ তরুণ তরুণী অংশ নেন। গ্রেটা থুনবার্গের মা অপেরা গায়িকা মালেনা অ্যারনম্যান ও বাবা অভিনেতা শান্তে থুনবার্গ মেয়ের এই কাজকে সমর্থন করেন। অবশ্য থুনবার্গ প্রকাশ্যে জানিয়েছেন যে তিনি অ্যাসপার্গার সিন্ড্রোমে আক্রান্ত। যখন গ্রেটার বয়স প্রায় এগারো বছর ছিল, তখন তার অ্যাসপার্গার সিন্ড্রোম ধরা পড়ে। তিনি এটিকে অটিজম নয় বরং শক্তি হিসেবে দেখেন, যা কোনো বিষয়ে তার মনোযোগ ও দৃঢ়তাকে আরও জোরদার করে। থুনবার্গ জনপ্রিয় হয়ে ওঠেন জাতিসংঘে ভাষণ দিয়ে। দু হাজার উনিশ সালে জাতিসংঘ ক্লাইমেট অ্যাকশন সামিটে তার how dare you ভাষণ জনপ্রিয় প্রশংসিত হয়। সামিটে থুনবার্গ বিশ্ব নেতাদের ভবিষ্যৎ প্রজন্মের প্রতি দায়িত্ব না পালনের জন্য নিন্দা জানান। তিনি একাধিকবার নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন। দু হাজার উনিশ সালে তিনি রাইট লাইভলিহুড অ্যাওয়ার্ডও পান। থুনবার্গের কর্মকাণ্ড শুধু পরিবেশ বিষয়ে আটকে নেই, বরং সময়ের সঙ্গে পাল্লা দিয়ে মানবাধিকার পর্যন্ত বিস্তৃত হয়েছে। তিনি ইউক্রেনের পক্ষে আদিবাসী অধিকার এবং ফিলিস্তিনিদের সমর্থনে সক্রিয় হয়েছেন।